হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Akhtaruzzaman Labu, নীলফামারী সদর থানার পনেরো নং লক্ষীচাপ ইউনিয়নের কচুয়া গ্রাম থেকে বলছি। আমি এখন যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের এই লক্ষীচাপ ইউনিয়নে বিশেষ করে আমাদের এই কচুয়া গ্রামে চুরি ডাকাতির সংখ্যা এতটাই বাড়ছে, বিশেষ করে আমার দোকান চুরির পর থেকে অনেকটা কমলো, টুকটাক মানে চুরি এখনও চলতেছে। এবং যাদের চুরি করতেছে তারা অসহায় গরিব মানুষ, কারো পোষা গরু মানে প্রিয় আদরের যেটা গরু থাকে, কারো শখের বাইক থাকে, কারো টাকা পয়সা থাকে, স্বর্ণালঙ্কার থাকে। এই যে জিনিসগুলো চুরি, বাসা বাড়িতে চুরি করতেছে, দোকানপাট চুরি করতেছে, এই চুরি যারা করতেছে আমার মনে হয় না যে এরা ভালো মানুষ, ভালো স্বভাবের মানুষ। কারণ এদের আমি মনে করি এদের জন্ম পরিচয় ঠিক নাই। এদের মা জানে, সঠিক জানে যে এর বাপ কয়টা, কয় বাপের বীজ দিয়ে এই চোর ডাকাতদের এই জন্মা পয়দা এই সন্তানদের তৈরি করছে। এদের মানুষ, এরা মানুষ হতে পারবে না, এরা জানোয়ার, জানোয়ার পশু পশু থাকলেও হ্যাঁ এরা পাশা পাশাপাশি বেজন্মা, একটা সঠিক জন্মা যে মানুষের জন্ম পরিচয় থাকে, এই জন্ম পরিচয় তাদের নাই। আর এই অজন্মা পরিচয়হীন মানে এই মানুষগুলো বিশেষ করে আমাদের এই কচুয়ার কিছু মানে জায়গায় হয়েছে এত বেশি, এবং এদের অনেকে আবার ফির আমাদের বাজারে আমাদের আমার মতো বা আমাদের মতো কিছু ব্যবসায়ী সেজে বসে আছে। এই ব্যবসাটা হচ্ছে তাদের মুখোশধারী লেবাস। এই লেবাসের আড়ালে এরা ঘাঁটি তৈরি করছে বাজারে। এই ঘাঁটি থেকে প্ল্যান তৈরি করে বিভিন্ন জায়গায় মানে চুরি চট্টামিটা শুরু করে। আমার দোকান চুরি করছে দিনের বেলা, হ্যাঁ দুপুর টাইমে খাইতে গিয়ে, অনেকের বাসা বাড়ি রাতের বেলা করতেছে, টাকা পয়সা গরু টরু যা করতেছে, এটা সব কিছু কিন্তু এই জাল বিছাচ্ছে এই বাজার থেকে। এই বাজার কিছু ব্যবসায়ী আছে, একশোটা ব্যবসায়ীর মধ্যে মনে করেন বিশটা কিন্তু এই চোর ডাকাতদের ব্যবসা। এরা দোকান শুরু করছে লেবাস হিসেবে, মানুষের যে মানুষকে দেখাইতে চাচ্ছে যে এরা ভালো, এরা কিন্তু কর্ম করে খায়, কিন্তু এই লেবাস, এইটা হচ্ছে তাদের লেবাস। আপনারা সবাই অনেকে জানেন যে এই কাজগুলো কারা করে, আমি নাম বলবো না। মানে এদের গ্রুপের সদস্য কেউ সাইকেল করে, কেউ মোটরসাইকেল করে, কেউ বাসা বাড়ি, কেউ দোকানপাটের বিভিন্ন মানে লুট চুরি এগুলা করে, কেউ চাঁদাবাজির সাথে জড়িত, মানে এক একজন এক এক পেশায় নিয়োজিত। এরা চক্র মানে বিছে আছে, মানে এমনভাবে সিস্টেমে সাজায় এরা, এবং এরা বিভিন্ন যে চুরি চট্টামি করে এদের বিচার কিন্তু হয় না, এমনকি আইন পর্যন্ত এদের বিচার কেউ মানে করেনি। আমি নিজেও ভুক্তভোগী, আমি দেখছি আইন বিচার করে না। তাই আমি বলবো, যেহেতু আইন এখানে চুরি ডাকাতির কোনো বিচার করে না, ভুক্তভোগীরা ভুক্তভোগী থেকে যায়। যদি তারা কিছু প্রতিবাদ করতে যায় বা এটার বিষয় নিয়ে কোনো কিছু মানে করতে যায়, অ্যাকশনে যেতে যায়, তখন তাদের উপরে উল্টা আরও হয়রানির শিকার হতে হয় আইনের কাছে। আমি নিজেও সেটা আমি জানি। তাই আমি বলবো, যারা যাদের ক্ষতি হয় তারা তো বসে বসে আঙ্গুল চুষা ছাড়া কিছু করার নেই। আঙ্গুল কেন চুষবেন? আপনার পুরো সচেতন থাকেন আগে থেকে, যাতে আপনাদের বাসা বাড়িতে যে কোনো কিছু চুরি চট্টামি হলে রিয়াকশন দেখাইতে পারেন। চুরি করে যারা ধরা পড়বে তাদের হাত বা পা একটা করে বিচ্ছিন্ন করে দেবেন, কোনো মাম নেই, কোনো বিচার সালিশ কোনো প্রয়োজন নেই, কাউকে ডাকার প্রয়োজন নেই, কোনো আইন পুলিশের দরকার নেই। কারণ আইন বা পুলিশ কোনো আইনের লোক আপনাদের কিছু করবে না, আপনাদের পক্ষে নিয়ে কিছু করতে পারবে না। ওদের বরঞ্চ ওদের পক্ষে ওরা ওকালতি সব কিছু করে, কারণ ওদের মামু খালু আছে, পরের টাকা চুরি করে ওরা পকেট ভরে দিলেই শেষ, আপনার আর কিছুই করার থাকবে না। কাজে আপনার বিচার আপনাকেই করতে হবে, আপনার বিচার আপনাকেই করতে হবে, আপনাকে অন্য আশা করা যাবে না। এই যে কিছুদিন আগে মানে সেটা আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমার উপর আক্রমণের চেষ্টা করা হয়েছিল রাতে আমার দোকান বন্ধ করার সময় মুহূর্তে, ওই দিন ঘন কুয়াশা ছিল, ওই দিন আমার উপর আক্রমণ করতে পারলো না। ওই দিন আবার চুরি করলো আমার বাজারের মানে এক মন্দির, মানে বাজারের সাথে মন্দির পাড়ার এক হিন্দু মানে মানুষের বাড়িতে চুরি করলো। যারা নিরীহ মানুষ এদের বাড়িতে চুরিটা বেশি করে, যারা বলতে পারে না, কিছু করতে পারে না, তাদের বাসা বাড়ি মনে করেন মনে করেন মোটর সাইকেল হোক, ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, গরু, এগুলো চুরি বেশি করে। আর বিশেষ করে চুরিটা তাদের বাড়িতে বেশি করে, মানে হিন্দু সংখ্যা, যারা হিন্দু সংখ্যা লোক মানে এদের বাড়িতে বেশি চুরি করে। আর চোরের সংখ্যা যারা যারা চোর, এদের নাইনটি পার্সেন্ট, একশো জনের মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে মুসলমান। তাহলে আমি নিজেও মুসলমান হয়ে বলতেছি, এই নাইনটি পার্সেন্ট মুসলমান হচ্ছে চুরি ডাকাতির সাথে পেশা জড়িত। অল্প কিছু সংখ্যক হিন্দু আছে বা অন্য ধর্মাবলম্বী আছে, এই নাইনটি পার্সেন্ট হচ্ছে মুসলমান। আসলে এরা মানে কি বলবো, এদেরকে যারা হাতে নাতে ধরতে পারবে, যাদের বাসা হোক, যে কোনো চুরির ক্ষেত্রে যার ক্ষতি হচ্ছে তারা যদি ধরতে পারে আমাকে আগে খবর দেবেন। আর যদি পারেন তা নিজেই গোপনে একবারে যা করার করবেন, শেষ করে দেবেন, কোনো প্রকাশ করবেন না। আপনাদের বাসা বাড়িতে যা যা আছে, কারো দা বাসিলা কুড়াল যা অস্ত্র আছে সেগুলাই আপনারা মানে শোয়ার ঘরে আপনারা রাখিয়ে দেবেন। কখন মানে কোন দিন কার ঘরে কি করতে আসে ধরা যদি পরে একবারে টের পাইলে একবারে কোপ মারবেন। যদি আপনার প্রকাশ করতে না চান একবারে শেষ করে দিয়ে ফেল দেবেন, কোনো করার নাই। আর যদি আপনারা যদি সেই সেই সাহসটা না পান তাহলে হাত বা পাকা একটা করে বিচ্ছিন্ন করে দেবেন, দিয়ে তারপরে কোথায় ঝুলে রাখবেন না কী করবেন সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আপনাদের বিচার আপনারাই করবেন, অ্যাকশন সাথেই করবেন, আইনের আশা থাকিয়েন না। আমি আইনের আশায় ভরসা করে সব কিছু শেষ।
কাজেই আইন আমি নিজ হাতে এখন আমি নিজেও তুলে নেব নিজ হাতে, যা করা আমি দেখব। তখন কোন আইন আসে আমার বিচার করতে তাই আমি দেখব, কোন বালকামা আসে ওদের পক্ষে ওকালতি করতে, আমার বিপক্ষে কে আসে তখন তখন আমি তাই দেখব। আমি নিজে ভুক্তভোগী, আমি জানি আমার যত ক্ষতি করছে আমি আজীবন ভুলব না, আজীবন এদের বিরুদ্ধে আমার সংগ্রাম থাকবে। এরা খালি কেউ ধরা পড়ে দেখবে, আমার কেউ যদি কারো বাসা বাড়িতে চুরি করে ধরা পড়ে আমাকে খবর দেবেন, আমি আগে যাবো, এদের জবানবন্দি রেকর্ড সহ ভিডিও মুখোশ আমি খুলে দেবো। এদের সাথে কারা জড়িত আছে এলাকার, তাদের নাম আমি তার মুখেই বাইর করব, রিমান্ড কাকে বলে আমি দেখাবো। তখন কোন বিচার আমার কে করতে আসে তখন আমি দেখব, কায় ওদের পক্ষে দাঁড়ায়, এই ব্যক্তিগুলোকেও আমি তখন প্রকাশ্যে আমি তুলে ধরব। খালি একটা ধরা পড়ে দেখুক, সেটা আমাদের নিজের ক্ষেত্রে হোক, বাড়ির ক্ষেত্রে বা পাড়ার ক্ষেত্রে হোক, যেখানেই হোক যারে হোক, আমার খালি অন্য কারো ক্ষেত্রে ধরা পড়লে আমাকে খবর দিবেন, আমি লাবু কথা দিচ্ছি। আপনাদেরকে কিছু করতে হবে না, আমি করব আপনাদের পক্ষ নিয়ে। এদের মাথা এতটা বেশি হয়ে গেছে, মাথা যদি আপনারা আলাদা করে দিতে না পারেন তাহলে আপনার কিছু করতে পারবেন না, আইন আপনাদের পক্ষে নিয়ে কিছু করবে না। বসে বসে আঙ্গুল চুষবেন খালি, বসে বসে আঙ্গুল। আমার আমি যতদিন এই লাবু যতদিন বাঁচবে, এই চুরি ডাকাতি যারা করে এদেরকে আমি দেখে ছাড়বো, তাতে আমার জীবন যায় যাবে, আমি এগুলাকে কাউকে ছাড়বো না। আমি তো জানি আমার এলাকায় কারা কি করে, আমি তো তাদের নাম ঠিকানা চোদ্দ গোষ্ঠী সবই জানি, কারণ আমি ভুক্তভোগী হওয়ার পরে এগুলো মানুষকে চিনছি। আমার বাজারের আমার আশপাশে, আমার দোকানের আশপাশে পর্যন্ত অনেক এই গ্যাং চক্র আছে। বাজারে তো বিভিন্ন জায়গায় আছে এরা গ্যাং, এগুলা কেউ ব্যবসা ধরে লেবাস ধরে আছে। আমি তো আমি কেন সবাই চিনি এরা কারা। তা এদের হাত থেকে বাঁচতে গেলে বিশেষ করে চুরির আপনার ক্ষতি যাতে না হয় সেক্ষেত্রে আপনাকে আপনাকে সেই প্রিপারেশন নিতে হবে। আমার কথা অনেকে খারাপ লাগবে, কিন্তু আমি বাস্তব কথা বলি, কারণ একবার চুরি হয়ে গেলে আপনি কি করবেন? তার চেয়ে চুরি যাতে না করতে পারে এবং চুরি করতে আসলে যাতে ধরা পড়তে পড়ে তার বিচার করতে পারেন, আপনি আপনার বিচার আপনিই করবেন, সেই ব্যবসাটা আপনাকেই করতে হবে। আর যদি না পারেন তাহলে আপনি ওই ওই মোড়া মোড়াই থাকবেন, বাঁচতে পারবেন না আপনি। তাই বাঁচতে হলে আপনাকে দেখিয়ে দিয়ে বাঁচতে হবে। দুইটা একটা মাথা যদি আপনি আলাদা করতে পারেন তাহলে কিন্তু আপনি তাহলে আপনি বাঘ হবেন, তাছাড়া আপনি বাঘ হতে পারবেন না। তাই সেই কাজটা আপনাকে করে দেখাইতে হবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি আর কিছু বলবো না। সবাই সচেতন থাকবেন এই চুরি ডাকাতিদের পক্ষ থেকে, এদের হাত থেকে বাঁচার চেষ্টা করবেন, নিজের জানমাল।